কত বড়,
এত বড়।
সবাই উঠতে পারবো তো?
হ্যাঁ।
আচ্ছা নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, কিনে তাড়াতাড়ি নিয়ে আয়।
বলে কি আমার সুপার গাড়িটাও কি তুমি নেবে?
দাঁড়াও,
হ্যাঁ, বলে আমার সুপার গাড়িটাও কি তুমি নেবে?
ওকে দেখো কুকুরটা ভয় পায় না, দুষ্টু। কে করে
ওই যে বিতি কি বলছে?
সাইকেলটা আনলে আমাকে চড়াবি?
না।
কেন? বিথিকে বিথিকে পিছনে বসিয়ে চড়াবা তো? আগে বলো, বিথিকে পিছনে বসিয়ে চড়াবা তো?
না।
তাহলে কাকে বসাবা সাইকেলে?
কে?
কাকে বসাবা?
কে?
ও ও জানে শুধুমাত্র বাইকেই বসানো যায়, সাইকেলে বসানো যায় না।
ভাবি দুষ্টু হচ্ছে কিন্তু। আমরা কোথায় যাচ্ছি এখন তুমি বলো, তুমি বলো কোথায় যাচ্ছি আমরা, বলে দাও
দাদি না, দাদি বাইরা সাইকেল কিনতে,
কোথায় যাচ্ছি বলো আমরা। এদিকে তাকি, সবাইকে বলো, এখানে বলো, এখানে এখানে এইখানে।
সাইকেল কিনতে,
আচ্ছা এখানে বলো, ভালো করে বলো, বলো আমরা
সাইকেল।
ট্যাঙ্গা ট্যাঙ্গা কর।
তোমার কোথায় যাচ্ছে?
এই রে সব খোঁজ নেওয়া দরকার।
আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি, নমাকে হাঁটাতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি,
নমা হাঁটে না।
নমা হাঁটতে যাচ্ছে
কোথায়?
ওই মাঠে। ভাবি
দৌড়াবে
সো গাইস চলে এসেছি গোরাবাজার সাইকেল নিতে। অনেকদিন ধরে প্ল্যানিং চলছিল, আনন্দে দেখো ছেলে হয়েছে। চলো এবার চলো।
ওটা, এবার এদিকে তাকিয়ে। হ্যাঁ
এটা পছন্দ হয়েছে? হ্যাঁ ভাবি? হ্যাঁ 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 হয়ে গেছে। চলো দেখি তাহলে কি করা যায়। এই ভাবি সুপার বাইক, ইয়েস।
ওদের দেখে না।
হ্যাঁ ফোনে দেখো তো, এটা ভালো। ঠিক আছে, চলছে চলছে। ইয়ে boom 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 boom. So guys finally ভাবি পছন্দ হয়েছে?
ভাবি হাসো কেমন? ওইদিক তাকাও, ওইদিক তাকিয়ে বলো বাবা।
এই সাইকেলটা না হলো। চলে আসলাম বাড়িতে। সুপার বাইক চালিয়েছে।
হ্যাঁ ওইখানে এরকম বাইক ছিল, চালিয়ে ভুঁ করে মেরেছে, হিড়হিড় করে আগিয়ে চলে গেছে। ওঠ, পারবি পারবি, ওঠ, পারবি, হবে, ওঠ।
কি হয়েছে কি হয়েছে? হচ্ছে না? হবে তো, ওঠো, চেষ্টা করো।
না কেন, চেষ্টা করো, ওঠো, পারবে। হ্যাঁ ওঠো, এই তো এই তো, কিচ্ছু হবে না, ওঠো, ব্যালেন্স আছে, ব্যালেন্স আছে, ওঠো,
পড়ে যাবি না, সাইকেল নিয়ে পড়বি না, ওঠো ওঠো
উঠে দা, ওঠো, কিচ্ছু হবে না, ওঠো, এখানে পা দাও, এবার ওঠো। হ্যাঁ ধরেছি, ওঠো,
ওঠো। হ্যাঁ
এই তো, প্যাডেলে পা দাও, এই যে প্যাডেল।
ইয়েস।
হ্যাঁ এবার এবার পুরো প্যাডেল করো, হ্যাঁ পুরো প্যাডেল করো, ওরকম না, এই দেখ, এই দেখ পুরো পা, হ্যাঁ ওই যে ওই যে মানি আসছে, মানি,
পুরো পা ঘোরাচ্ছে না। ঘোরা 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 ঘোরা, ওই যে চলে এসছে।
যা যা যা, আগিয়ে যা, আগিয়ে যা, প্যাডেল কিছু ভয়ের কি আছে?
কিচ্ছু হবে না, প্যাটেল করো।
আগা
হ্যাঁ এই তো, তুমি তো পারো।
ও ভাবে কি পড়ে যাবে।
ওইদিকে ঢুকতে
আয় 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 ভাই আয়, হবে। এই তো, হুম চালাও। হুম যাও ওদিকে যাও, সোজা যাও, সোজা যাও, সোজা সোজা, পুরো প্যাটেল ঘোরাবে, পুরো প্যাটেল ঘোরাও, ঘোরাও। এইদিকে হ্যান্ডেল ঠিক করো, হ্যান্ডেল এদিকে, এইদিকে, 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 ওইদিকে নাও, এইদিকে চলো। আসো আসো আসো। দিদুনকে দেখিয়েছো? দিদুনকে দেখাও, আসো, নিয়ে আসো সাইকেলটা।
না, ও আসবি তো
হ্যাঁ নিয়ে আসো, তুমি চালিয়ে নিয়ে আসো।
পুরো এরকম বেঁকে যাচ্ছে
এই তো, এই তো, নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো।
একটা বাইক রয়েছে।
দিদুনকে দেখাও আবার, দিদুনকে দেখাও, দিদুনকে একটা হামি দিয়ে দাও, দিদুনকে একটা হামি দাও,
ওঠো ওঠো। কি বলেছিলাম আমি? এই যে এই যে কি বলেছিলাম আমি দিদুনকে? কি বলতে বলেছি?
দিদুনকে একটা হামি দাও, যাও যাও।
এটা এরকম টান, দেখো বেঁকিয়েছে, এরকম টানলে জল পড়বে।
এটা জলের বোতল দিয়েছে, খোলো, এটা প্যাচটা খোলো,
তারা দাঁড়া,
এই এরকম।
যেহেতু বিস্কুট দে তোরে।
ভাবি ফাইনালি তাহলে সাইকেল কেনা হলো, তাই তো? হ্যাঁ মজা। এবার চলো ও বাড়িতে যাবো, দিদুনকে দেখানো হয়ে গেল, ও বাড়িতে যাবো, ও বাড়িতে গিয়ে সবাইকে দেখাবো, ঠিক আছে? ও বাড়িতে সাইকেল চালিয়ে চালিয়ে নিয়ে যাবো।
দেখো
হুম চলো।
বাবি
হুম
ঘুরে গেছে।
তাই, ঠিক আছে চলো তাহলে।
হ্যাঁ,
ভাবি
ওই যাবে।
দেখিয়েছো সবাইকে? সব সবাইকে দেখিয়েছো? চলো চলো,
এই দেখো, আমি
আর বাড়ি না, আর বাড়ি না, এবার ঘরে রেখে দাও।
না, আমি সবাইকে দেখাবো।
সবাইকে দেখা, আর কেউ নেই এখন দেখানোর।
আচ্ছা সবাই সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠে বাবা
সবাই দেখবে, সবাই দেখবে।
জলের বোতলটা দেখিয়ে দে, এই দেখ, দেখিয়ে দে ঠাম্মিকে। সরো মা, একটু পাটা সরো।
কই
এই দেখো কি সুন্দর জলের বোতল।
হুম দেখাও, ওই যে জলের
হ্যাঁ তাই
এই যে টেনে জল খেয়ে আবার আটকে রেখে দেবে।
বোতল, জলের বোতলটা দেখাও সবাইকে, ওই যে জলের বোতলটা।
এই যে জলের বোতল,
হ্যাঁ কি সুন্দর জলের বোতল।
উত্তেজিত উত্তেজিত দেখেছো?
আমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া।
তারা প্যাপু, তারা প্যাপু প্যাপু হর্ন দিয়েছে ওকে।
এই যে
একটা ভালো হর্ন লাগিয়ে দেবো তারা।
বেঁকে যাচ্ছে, সোজা হয়ে যাচ্ছে, কি ওকে সাইকেলে টেনে সরানো যাচ্ছে না। দিয়ে একখান বাইক পাইছে, ওই যে টিভিতে দেখে না ফোনে বাইকগুলো, ফাটাফাট স্টার্ট মেরে বুম দিয়েছে সোজা।
এবার মজা হলো।
এই একদম দুষ্টু করবি না, আর রাতে কান্নাকাটি করবি না, এরকম প্যাক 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 করে।
কি করবে ভাবি সাইকেল?
আমার বাবি কিন্তু ঘুমাবে।
সাইকেল ভাবি কি করবে এখন?
বলো বলো
সাইকেল ঘুমাবে?
না।
বলো সাইকেল।
হ্যাঁ থাক ঘুমাক তাহলে।
এই সাইকেল তুই কিন্তু ঘুমাবি, রাতে কিন্তু কান্নাকাটি করবি না প্যাক প্যাক করে।
হুম
এই যে সাইকেলের গায়ে আমি কম্বল চাপা দিয়ে চাদর চাপা দিয়ে দিলাম।
দিয়ে দাও,
এই তোর যেন শীত না করে বলবি, হ্যাঁ
কি সুন্দর ঘুমাচ্ছে।
দিয়ে দিয়েছি।
ঘুমিয়ে থাক, আবার সকালবেলা উঠে ঘুম থেকে তুলবো তোকে। ও মা, কি রে?
কি রে?
ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি।
ও ও সোনা বাবা,
দেখ তো বাবা খাচ্ছে নাকি।
এ ভাবি কি কেঁদেছে? ভাবিও তো ভাবির গাড়ি, ভাবি তো বাইককে ঘুম পাড়িয়ে দিয়েছে কম্বল চাপা দিয়ে।
আচ্ছা আমার আমার গাড়িটাও তো আমি ঢুকিয়ে দিয়ে আসলাম। তুমি তো এতটা মানে কতটা দূর থেকে আসলি।
কত রাস্তা, ও বা ফ্রেন্ডদের বলো তুমি কত রাস্তা একা একা চালিয়ে এসছো।
আমি তো ম্যামকে দেখলাম।
এটা হ্যাঁ।
না।